আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজকের আমরা মার্কেট স্ট্রাকচার নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব, যেখানে আপনি শিখবেন structure break, structure shift, market manipulation কিভাবে হয়, যেটা না জানলে ট্রেড করতে গিয়ে বারবার লসের শিকার হবেন। তো আশা করতেছি আজকে আপনি যে টপিকগুলো শিখবেন ইনশাল্লাহ এগুলো শেখার পরে আপনার পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো দেরি না করে শুরু করে দেই আজকের টপিকটা। স্ট্রাকচার ব্রেক মানে কি, তো এই বিষয়টা আগে ক্লিয়ার করি। স্ট্রাকচার ব্রেক হচ্ছে মার্কেট তার আগের হায়ার হাই বা হায়ার লো যেটা থাকে, হায়ার হাই বা হায়ার লো, এইটা ব্রেক করে দেওয়া। ধরুন একটা আপট্রেন্ড মার্কেটে হায়ার হাই হায়ার লো তৈরি হচ্ছে, হঠাৎ করে দেখলেন যে আগের যে হায়ার লোটা ছিল এটা মার্কেট ব্রেক করে ফেলেছে, তখন সেটা স্ট্রাকচার ব্রেক। যদি এবার ডাউন ট্রেন্ডের দিকে কথা বলি, ধরেন যে একটা ডাউন ট্রেন্ড মার্কেটে মার্কেট ডাউনে আসতেছে লোয়ার লো ক্রিয়েট করে, এখন যদি দেখেন লোয়ার হাই ক্রিয়েট করে, এখন যদি দেখেন যে একটা লোয়ার হাই ব্রেক করে ফেলছে, মার্কেট এভাবে ব্রেক করে ফেলছে, তখন সেটা স্ট্রাকচার ব্রেক। স্ট্রাকচার শিফট যেটা আছে এই বিষয়টা আলোচনা করি। স্ট্রাকচার শিফট মানে মার্কেটে ধীরে ধীরে তার ধরন বদলাচ্ছে। যেমন আপট্রেন্ড থাকলেও হায়ার হাই হচ্ছে না, মানে আপট্রেন্ড থাকলে হায়ার হাই আর হচ্ছে না, বরং ইকুয়াল হাই হচ্ছে বা লোয়ার হাই হচ্ছে। আমার কথা কি বুঝতে পারছেন? মানে আপট্রেন্ড মার্কেট, আমি তো একে দেখাই আপনাদের, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। মার্কেট ধরুন গিয়ে এইভাবে আপট্রেন্ড মার্কেট আপে যাচ্ছে, হ্যাঁ, এখন সেখানে আর হায়ার হাই হচ্ছে না, মানে হায়ার হাই আর হচ্ছে না। এটা একটা হাই, এটা আরেকটা হাই, তার মানে এইভাবে আর হায়ার হাই হচ্ছে না, এভাবে আর হায়ার হাই হচ্ছে না, ইকুয়াল হাই হচ্ছে।
বুঝতে পারছেন বিষয়টা? ইকুয়াল হাই মানে সে যে হাইটা বানাইছে, এখানে যে হাইটা বানাইছে হাইটা আর ব্রেক করতে পারতেছে না, ইকুয়াল হাই হচ্ছে। তখন আপনি বুঝতে পারবেন যে মার্কেটের যে মুভমেন্টটা ছিল এটা বদলাইতেছে, বায়াররা আর আগের মতো বাই করতেছে না। এটা তো হলো আপনার মার্কেট যে শিফট হয় এই বিষয়টা, যে কেমনে শিফট হয়। তাহলে তো বুঝতে পারছেন যে আপ ট্রেন্ডে সে আর হায়ার হাই তৈরি করবে না, ইকুয়াল হাই থাকবে বা ইকুয়াল লো থাকবে, ইকুয়াল হাই করে ফেলবে এক সময়। আবার যদি ডাউন ট্রেন্ডের দিকটা দেখেন যে মার্কেট ডাউন ট্রেন্ডে যাচ্ছে, সে আর ডাউনে যাচ্ছে না, এইভাবে সে মুভমেন্ট করতেছে, ইকুয়াল একটা জোনের মধ্যে আছে বা ইকুয়াল প্রাইজে আছে, এটা আর ব্রেক করতেছে না। এবার লিকুইডিটি গ্র্যাপের সাথে স্ট্রাকচার ব্রেক যে বিষয়টা আছে এটা নিয়ে একটু আলোচনা করি। মার্কেটে অনেক সময় ইচ্ছে করে ফেক ব্রেকআউট দেয়, এটা লিকুইডিটি গ্র্যাব যেটাকে বলে। যেমন ধরুন যে একটা লো ব্রেক করলো, কিন্তু তারপর আবার উল্টো দিকে মুভ করলো, একটা লো ব্রেক করলো, তারপর আবার উল্টো দিকে মুভ করলো। অনেক নতুন ট্রেডাররা আছে এই ব্রেকআউট দেখে সে এন্ট্রি নিয়ে নেবে, কিন্তু এটা কি তার কথা শুনবে? তার কথা কি শুনবে? এভাবে শুনবে না। কিন্তু একটা লো ব্রেক করলো, কিন্তু তারপর সে আবার উল্টো দিকে মুভ করলো। এর কারণ কি? যে এই লিকুইডিটি যেটা থাকে, যাকে বলে এসএল হিট, নতুন ট্রেডারদের এই এসএলটা তারা মানে মার্কেটটা আর কি নিয়ে নেয়, এসএল হিট করে ফেলে। এখন আমি আপনাদের বিষয়টা একদমই ক্লিয়ার করে দিই। ধরুন যে এই লেভেলটা একটা সাপোর্ট এরিয়া, হ্যাঁ, এইখান থেকে ডাউনের দিকে আসতেছিল মার্কেট, ডাউনের দিকে আসতেছিল, হঠাৎ করে দেখলেন মার্কেট এইভাবে ইকুয়াল লো হইল। হ্যাঁ, ইকুয়াল লো মানে মার্কেট আর নিচের দিকে যাচ্ছে না। একটা সময় মার্কেট এটা ব্রেক করে ফেললো। এটা দেখে অনেকে যারা নতুন ট্রেডার আছে এখানে সেলের জন্য এন্ট্রি নিয়ে নিল। স্টপ লসটা কোথায় থাকবে? এখানে থাকবে ইজিলি। তারপরে মার্কেট কি করবে? আপের দিকে মুভ দিবে। এইটা হলো লিকুইডিটি গ্রাফ।
তাহলে বুঝতে পারছেন Liquidity Grab বিষয়টা কি, স্ট্রাকচার কেমনে শিফট হয় বা স্ট্রাকচার কেমনে চেঞ্জ হয়, এই বিষয়টা। ডাউনে আসতেছিল, সে আর ডাউনের দিক গেল না, কি করলো, ইকুয়াল হাই অথবা ইকুয়াল লোর মধ্যে সে মুভমেন্ট করতে থাকলো। হঠাৎ করে একদিকে ব্রেক করে দিল। এই ব্রেকআউট দেখে নতুন যারা ট্রেডার আছে তারা এখান থেকে এন্ট্রি নিয়ে ফেলে খুব সহজ, ইজিলি 2 4 5 মিনিট 6 মিনিটের মধ্যে আবার তাদের এসএলটা হিট হয়ে যায়। এটাই মূলত Liquidity Grab যেটাকে বলে। আবার এটাকে ফেক ব্রেকআউটও বলে, এসএল হান্টও বলে। একটা রিয়েল স্ট্রাকচার চেঞ্জ আর ফেক ব্রেকআউট এটা কিভাবে আপনি বুঝতে পারবেন, এই বিষয়টা একদমই ইজি। রিয়েল ব্রেকআউটে ভোলাটিলিটি বাড়ে, হ্যাঁ রিয়েল ব্রেকআউটে ভোলাটিলিটি বাড়ে আর অনেক বড় কনফার্মেশন। আচ্ছা, এই বিষয়টা আমি একটু আবারও বলি আপনাদের। একটা রিয়েল স্ট্রাকচার চেঞ্জ আর ফেক ব্রেকআউটের যে হয় এটা কিভাবে আপনারা বুঝতে পারবেন? রিয়েল ব্রেকআউটে দেখতে পারবেন যে রিয়েল যদি একটা ব্রেক করে, এটা ধরেন রিয়েল ব্রেকআউট, সেখানে থাকবে ভোলাটিলিটি, এটা থাকবে বেশি, অনেক বেশি থাকবে, অনেক বেশি থাকবে এবং অনেক কনফার্মেশন থাকে। আর ফেক ব্রেকআউটে সাধারণত স্টপ লস হান্ট হয়, মানে এসএল যেটা থাকে এটা হিট হয় আর কি। এখানে ভলিউম থাকে খুবই কম, একদমই কম থাকে এবং দ্রুত মার্কেট আগের জায়গায় চলে যায়। ধরেন যে এই যে সাপোর্ট এরিয়া, এটাকে আমরা কিছুক্ষণের জন্য সাপোর্ট এরিয়া আমরা মেনে নিই। তারপরে ধরেন যে এটা ব্রেক করলো, ব্রেক করার সাথে সাথে দেখবেন কি এইখান থেকে যদি ব্রেক করার পর অনেকে এন্ট্রি নেবে বা পেন্ডিং অর্ডার যাদের থাকে তারা এখান থেকে পেন্ডিং অর্ডার করে ফেলবে, সাথে সাথে আবার মার্কেট আপের দিকে চলে যাবে। এখানে খুব কম সময় থাকবে, এইটুক এরিয়ার মধ্যে খুব কম সময় থাকবে। এটাই মূলত আপনার fake breakout, SL hunt, liquidity grab ইত্যাদি ইত্যাদি। মার্কেট স্ট্রাকচার কিভাবে এন্ট্রি বা এক্সিটে সাহায্য করে এই বিষয়টা একদম ক্লিয়ার করি। মার্কেট স্ট্রাকচার দেখে আপনি জানতে পারবেন কখন এন্ট্রি নেওয়া নিরাপদ, কখন স্ট্রাকচার উইক, তখন অ্যাভয়েড করবেন ইজিলি। এসএল কোথায় দিতে হবে, প্রিভিয়াস হাই বা লো এর নিচে ইত্যাদি ইত্যাদি আপনারা বুঝতে পারবেন। আস্তে আস্তে সামনের দিকে আগায় গেলে একদম টোটাল ক্লিয়ার হয়ে যাবেন। টেক প্রফিট কোথায় দিতে হবে, স্ট্রাকচার অনুযায়ী সেটা কিভাবে সেট করবেন, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে যে আমরা বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করলাম, এই বিষয়টা নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, এই বিষয়টা নিয়ে আপনারা প্র্যাকটিস করবেন, তারপরে আপনারা মার্কেটে ডেমোতে বেশি বেশি প্র্যাকটিস করবেন, তারপরে আপনারা রিয়েল ব্যালেন্সে চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তো আজকে আমরা যে বিষয়গুলো একদম টোটাল শিখতে পারলাম সেটা হলো স্ট্রাকচার কেমনে হয়, স্ট্রাকচার ব্রেক কি, স্ট্রাকচার শিফট কিভাবে হয়, ফেক ব্রেকআউট এবং লিকুইডিটি ট্র্যাপ থেকে বাঁচার উপায়, কিভাবে লিকুইডিটি ট্র্যাপ থেকে বাঁচবেন। এটা একটু আবারও আমি আপনাদের বলে দেই যে এটা আবার একটু আপনাদের বলে দেই। ধরুন যে একটা ডাউন ট্রেন্ড মার্কেট এখান থেকে ডাউনে আসতেছে, এইভাবে কারেকশন দিয়ে ডাউনে আসতেছে। ধরে নেন এখানে আপনাদের সাপোর্ট লাইন বা প্রিভিয়াস কোনো একটা লো আছে বা সাপোর্ট আছে, এখানে হঠাৎ করে এসে দেখলেন যে মার্কেট ইকুয়াল লো তৈরি করতেছে, এরপরে আর লোয়ার লো তৈরি করতেছে না। এখন মার্কেট যেভাবে ইকুয়াল লো তৈরি করতেছে, হঠাৎ করেই দেখবেন যে একটা ব্রেকআউট করে দিবে, কিন্তু ব্রেকআউট করার সাথে সাথে কিন্তু আমাদের এন্ট্রি হবে না। ব্রেকআউট করার পর আমরা দেখবো, অবজার্ভ করবো যে মার্কেটের ভোলালিটি কেমন আসলে। যদি ভালো থাকে বা এদিকের কনফার্মেশন ভালো থাকে, ক্যান্ডেলস্টিক কনফার্মেশনগুলো যদি ভালো থাকে তাহলে আমরা এন্ট্রি নিব। প্রিভিয়াস ডাটা দেখবো যে কোথাও ইমব্যালেন্স আছে কিনা বা ফেয়ার ভ্যালু গ্যাপটা আছে কিনা, যদি থাকে তাহলে সেক্ষেত্রে এন্ট্রি নিব। এগুলো আমরা সামনের ক্লাসে আস্তে আস্তে জানতে পারবো ইনশাআল্লাহ। তো যদি এখান থেকে আপনাদের সিগন্যাল সব কিছু পারফেক্ট থাকে তাহলে এন্ট্রি নেওয়াই যায়, এসএলটা থাকবে এখানে। তো যদি এগুলো ঠিকঠাক না থাকে তাহলে ব্রেক করার সাথে সাথে আমরা এন্ট্রি নিব না, আমরা কিছুক্ষণ অবজার্ভ করব। মানে ট্রেডিংয়ে সফলতা মানে সফল হতে হইলে অপেক্ষা করতেই হবে মার্কেটে। তো দেখবো যে এখানে কেমন আচরণ করে। যদি দেখেন যে এখানে সব কনফার্মেশন মিলে সেলের জন্য এন্ট্রি পাওয়া যায় তাহলে এখান থেকে এন্ট্রি নিয়ে নেবেন। আর যদি না পাওয়া যায় তাহলে অপেক্ষা করবেন যে তার পরবর্তী মুভটা কেমন আসে। তাহলে আপনারা দেখতে পারবেন আবার মার্কেট একদম নিমিষেই আবার ভিতরে ঢুকে গেছে। এটাই মূলত আজকে যে কনসেপ্টটা ছিল, liquidity trap, fake breakout, liquidity trap, এই বিষয়গুলো কীভাবে স্ট্রাকচার আপনাকে এন্ট্রি বা এক্সিট করতে সাহায্য করে, এই বিষয়গুলো নিয়ে আজকে একটু আলোচনা করলাম। আস্তে আস্তে আমরা এই বিষয়গুলো একদম টোটাল ক্লিয়ার হব। আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই এইগুলো মিস না করতে চাইলে সাবস্ক্রাইবটা করে দিবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের মাধ্যমে এগুলো শেয়ার করে দিবেন যারা আর কি নতুন ট্রেডিংয়ে আসতেছে। আমি চাই না যে আপনারা কেউ এখান থেকে লস করেন, কারণ মার্কেটটা কারোর পৈতৃক সম্পত্তি না, এখানে অফুরন্ত টাকা, অফুরন্ত মানি আছে। আপনারা নিজের রিজিক, আল্লাহ তাআলা আপনাদের যতটুকু রিজিক দিয়েছে ততটুকুই আপনারা এখান থেকে নেবেন। এখান থেকে আপনি যদি এক বস্তা টাকাও নিয়ে যান একদিনে, কেউ দেখবেও না, ধরবেও না, ছুঁইবেও না, কইবেও না যে এত টাকা তুই কেন নিলি। হ্যাঁ, কেউ বলার মতো কেউ নাই। আপনি আমার রিজিক নিতে পারবেন না, আমি আপনার রিজিক নিতে পারবো না।
তো আপনারা এগুলো শেয়ার করে দিবেন যেন কেউ মানে প্রতারিত না হয় কোথাও থেকে। অনেকেই আছে যে প্রতারিত শিকার হচ্ছে, পাশাপাশি মনে করেন যে ট্রেডিংটা মানে ট্রেডিংকে জুয়া টুয়া হাবি যাবে অনেক কিছু বলতেছে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো মনে হয়, একটুও যদি আপনাদের উপকারে আসে, যা আপনাদের লাইফে বা আপনাদের ট্রেডিং জার্নিতে কাজে লাগবে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন। তো আজকের মতো এটুকুই, অবশ্যই আগামী ক্লাসে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। তো আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।